পৃথিবীর বিভিন্ন দেশের প্রধান ধর্মের শতকরা জনসংখ্যা। জাপানে শিন্তো 79.2%, তুরস্কে মুসলিম 92%, ভারতে হিন্দু 79.8%, ভ্যাটিকান সিটিতে খ্রিস্টান 100%, তুভালুতে খ্রিস্টান 97%, মোনাকোতে খ্রিস্টান 86%, রাশিয়ায় খ্রিস্টান 47.4%, আরব আমিরাতে মুসলিম 76%, যুক্তরাজ্যে খ্রিস্টান 46.2%, সেনেগালে মুসলিম 96.6%, বেলারুশে খ্রিস্টান 91%, লাওসে বৌদ্ধ 66%, মাল্টায় খ্রিস্টান 90%, সান মারিনোতে খ্রিস্টান 97%, গ্রেনাডায় খ্রিস্টান 96.6%, মালদ্বীপে মুসলিম 99%, অ্যান্ডোরায় খ্রিস্টান 90%, বার্বাডোসে খ্রিস্টান 75.6%, জর্ডানে মুসলিম 95%, গুয়েতেমালায় খ্রিস্টান 88%, আইসল্যান্ডে খ্রিস্টান 72.4%, বতসোয়ানায় খ্রিস্টান 79.1%, সোমালিয়ায় মুসলিম 99%, ইউক্রেনে খ্রিস্টান 87.3%, টঙ্গায় খ্রিস্টান 96.9%, কমোরোসে মুসলিম 98%, বাহরাইনে মুসলিম 80.6%।